ইমামের পিছনে নামাজ আদায় করার সময় মুক্তাদির ভুল হলে করণীয় কি জানতে চাই ইমামের পিছনে যদি মুক্তাদির ভুল হয় তাহলে দেখতে হবে সে ভুলের ধরনটা কেমন ভুল তিন প্রকারের হতে পারে এক কোন ফরজ তরক হয়ে গেছে দুই কোন ওয়াজিব ছুটে গেছে তিন কোন শূন্য ছুটে গেছে পুরো নামাজের মধ্যে তিন ধরনের কাজ আছে টোটাল কয় ধরনের কাজ আছে হয় ফরজ নয় ওয়াজিব না হয় শূন্য ফরজ ছুটে গেলে নামাজই হবে না না তাই না আর ওয়াজিব ছুটে গেলে শেষে সৌদিরে নামাজ হয়ে যাবে আর যদি সুন্নত ছুটে যায় তাহলে কি হবে নামাজ হয়ে যাবে এবং সিদ্দাসাহু দেওয়া লাগবে এখন ইমামের পেছনে কারোর যদি ফরজ ছুটে যায় তাহলে তার নামাজই হবে না ওয়াজিব ছুটে গেছে তাহলে তার নামাজ হয়ে যাবে ব্যক্তিগত ভাবে যদি নামাজ একা একা নামাজ পড়তে গিয়ে যদি আপনার ওয়াজিব তাহলে লাগতো যেহেতু পার্থক্য হলো তার সেদাসাহু দেওয়া লাগবে না ইমামের পিছনে যদি ওয়াজিব ছুটে যায় মুসল্লির তাহলে সেক্ষেত্রে তার সিদ্দাসাহু দেওয়া লাগবে কারণ সাথে তো ইমাম আনুগত্য করছে সিদ্ধাস্থ গেলে তো ইমাম থেকে আলাদা হতে হবে ইমামত ভুল বলেছে তার তাহলে তার বলার জন্য সেই ইমাম থেকে আনুগত্য থেকে বের হয়ে আলাদা সেদ্ধ সৌদি বেশি অপশন নাই ইমামের আনুগত্য করতে হবে ইন্নামা জয়াল ইমাম উলি ইমাম দেয় হয়েছে তাকে আনুগত্য করবার জন্য বিদায় জামাতের সাথে নামাজ পড়তে গিয়ে ওয়াজিব ছুটে গেলে এর জন্য কিছুই করতে হবে না নামাজ হয়ে যাবে ফরজ ছুটে গেলে তো ওটা পুনরায় পড়তে হবে আর যদি সোননাথ ছুটে যায় তাহলে তো সেদেশ কোনো অবস্থাতেই লাগবে না আমাদের